আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসি নাই, আমি আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে। কারণ আপনারা যেগুলি না জানেন আমি আপনাদের জানানোর জন্য বসলাম এখানে। এখন এখন হচ্ছে মাগরিবের পর। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে কথাগুলো যদি শেয়ার না করি তাহলে তো আপনারা বুঝবেন না। কারণ আমি ইউটিউব চ্যানেল খুলছি পরেরতেই, আমি চ্যানেলটা শুরু করছি পরেরতেই এরকম হইতাছে। তো আপনারা অনেকেই আমার ভিডিওগুলি পছন্দ করেন, আবার আমি জানি আমার ভিডিওগুলি দেখেন, ভালো লাগে বলেই দেখেন। তো আপনারা যা যে পছন্দ না করেন, ও যা গো ভালো না লাগে, পছন্দ না হয়, তারা তাহলে না দেখলেন সমস্যা কি? কিন্তু আমার আপনাদের কি সমস্যা আমি বুঝতাছি না। মানে আমার সাথে তো আমি জানা মতে আমার আমার সাথে কারোর সাথে কোনো শত্রুতামি নাই, কিন্তু আমি বুঝতে পারতাছি না এগুলি কে করতে আছে। কারণ এগুলো আমি সবার উদ্দেশ্যে বলতাছি না, সবাই তো আর করে না, যে কোনো একজনে করতেছে। আমি এই চ্যানেলটা খুলছি পরের তেই, আমার এই চ্যানেলটা খুলছি আমি বেশি দিন হয় না, আমি চ্যানেলটা খুলছি পরের তে কে যেন একটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার উঠাইয়া ফেলায়। এটা কোন ধরনের ব্যবহার? এটা কেমন কথা? হয়তো ভালো লাগে না দেখবো না, ভালো লাগে না দেখবো না, কিন্তু এই যে এইগুলি করা তো ঠিক না। কেন করেন? আপনাদের সাথে কি আমার সাথে শত্রুতা আছে? তো আমার তো মনে হয় না আমার সাথে কারোর সাথে এরকম কোনো শত্রুতামি আছে, আমি জানি না। কিন্তু যদি থাইকা থাকে শুনেন, আমার আমি এই চ্যানেলটা খুলছি কিন্তু খুব আশা নিয়ে, খুব স্বপ্ন নিয়ে। তো আল্লাহ যদি চায় তো ঠিকই আমি সামনের দিকে আগাইতে পারবো বা এই চ্যানেলটা আমি চালুও রাখতে পারবো। কিন্তু কোনোদিনও আপনারা এই এই ধরনের কাজ করে পারবেন না আমারে বন্ধ করাইতে, কিছুতেই পারবেন না। একমাত্র যদি আল্লাহ চায় তাহলে বন্ধ হবে, না হলে বন্ধ হবে না। কিন্তু এই কাজগুলি করবেন না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম যে বা যারা এই কাজগুলি করেন এই কাজগুলি সামনের দিকে করবেন না। আমি আপনাদের কাছে বারে বারে রিকোয়েস্ট করলাম, করবেন না। হয়তো ভালো না লাগলে আমার ভিডিওগুলি দেখবেন না। সারাদিন কাজকর্ম করার পরে এখন একটু ফ্রি হইলাম, তো ভাবলাম এই জন্যই আপনাদের সাথে এই কথাগুলি শেয়ার করি, কারণ শেয়ার না করলে বুঝবেন না আর জানবেনও না। আমি এর আগেও আমি অন্য একটা ভিডিওর ভিতরে বলছিলাম তো আজকের শোনেন, আমি আমার নিজের মতো করে ভিডিও বানাই, আমার শিখানোর মতো কেউই নাই, আমার শিখানোর মতো কেউ নেই বা আমার প্রশিক্ষণ দিবে এই মানুষও নাই। আমি আমার নিজের মনে যেটা ভাবি আমি ওইটাই করি, ওই কাজটাই করি। আমি কিন্তু একেবারেই সাদাসিধা একটা মানুষ, আমি আমার নিজের মতো করে ভিডিও বানাই। তো আপনারা শুনলেন এই মানে আমার কেউ প্রশিক্ষণও দেয় না, আর আমার কেউ শিখায়ও না, আর শিখায়ও নাই। আমি আমার নিজের মতো করে আমি ভিডিওগুলো বানাই, কিন্তু আমার ভিডিওর কাজগুলা কইরা দিত এতদিন আমার মেয়ে, আমার মেয়ে আমার মোবাইলের কাজগুলো কইরা দেয়। তো দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের ভালো না লাগলে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন না, কারণ আপনাদের কারোর সাথে আমার কোনো মনে করেন কোনো ই নাই, কোনো, এই জন্যই আমি বললাম। তো আপনারা কি চান না যে আমি এই ইউটিউবে কাজ করি? যদি না চান তাহলে বলবেন, কমেন্টে বলবেন যে না আমরা চাই না, কিসের জন্য চান না তাও বলবেন। একটা ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম, কারণ যারা এগুলি করেন, ইউটিউব যারা করেন আর ইউটিউবে যারা কাজ করেন, তারা সবাই জানেন, সকলেই জানেন যে একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট, আর ভিডিওগুলো এডিট করে তাও কিন্তু খুব কষ্ট। মানুষের ভালোটা মানুষে দেখতে পারে না, বা ভালো থাক তাও সহ্য হয় না, কিন্তু কি লাভ এগুলা কইরা বলেন তো, এগুলি কইরা কি লাভ? মানুষের সবসময় ভালো চাইতে হয় যে আল্লাহ আমি ভালো না আছি, কিন্তু আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতে হয় যে আল্লাহ তুমি সকলে ভালো রাখো বা সুস্থ রাখো। মানুষের জন্য দোয়া করতে হয় সবসময়, কারণ অন্যের জন্য যদি দোয়া করে তাহলে নিজের ভালো হয়, আল্লাহ পাক তারে ভালো রাখে। এটা সবসময় আপনারা বুঝবেন আর জানবেন, এগুলা জানবেন, না জানলে জাইনা নিবেন বা শিখবেন, ঠিক আছে? আমার যে কি পরিমাণ কষ্ট লাগে এগুলা দেখলে, এই আমার জায়গায় যদি আপনারা থাকতেন যে এগুলা করেন তাহলে বুঝতে পারতেন আমার খুব কষ্ট লাগে, কারণ আমি ভিডিওগুলো বানাই খুব কষ্ট করে, ঠিক আছে? যে সারাদিন কাজকর্ম করি, এগুলা যে আমি দেখাই বা ভিডিও করি বা ভিডিও ধরি, আমার খুব কষ্ট হয়। তো আমার জায়গায় যদি থাকতেন তাহলে বুঝতে পারতেন, ঠিক আছে? তো অনুরোধ করে বলতাছি এই কাজগুলো আর করবেন না, কারণ আমি একজন অসুস্থ রোগী, আমি এগুলা বলি না, আবার দুই একটার ভিতর দুই একটা ভিডিওর ভিতরে মনে হয় বলছি, কারণ আমার কিন্তু অনেক সমস্যা। আমি এই শরীর নিয়ে আমি এই ভিডিওগুলো বানাই, ঠিক আছে? তো পরবর্তীতে আশা করব যে আপনারা এই কাজগুলো আর করবেন না ইনশাল্লাহ, আর কারোর সাথে কারো হিংসাও করবেন না, আর কারোর কোনোদিন বরদোয়াও করবেন না।